রামপুরহাট কুসুম্বা গ্রামের একটা ছোট্ট টিনের বাড়ি, মাটির দেওয়াল, বিরাট উঠান। বাড়ির কর্তা অনিল মুখোপাধ্যায় বহু কষ্টে দিন চালান। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর এই টিনের বাড়িটাই তার কাছে প্রধান আশ্রয়স্থল। এই কঠিন দুনিয়ার সংঘর্ষ করতে করতে মুখের হাসিটা যেন মিলিয়ে গেছে অনিলবাবুর। খুব কম কথা বলেন, আর তার থেকেও কম হাসি দেখা যায় তার মুখে। গম্ভীর অনিলবাবু হাসেন বছরের একটা সময়, তার ভাগ্নি যখন তার বাড়িতে আসেন সেই সময়। তার ভাগ্নি এই ভাঙাচোরা বাড়িটায় এলে যেন বাড়িটা নীরবে হেসে ওঠে, ভরে ওঠে গোটা বাড়ি। কখনো মাঠে ধান কুড়াতে চলে যায়, কখনো রাস্তার ধারে বসে গাছের নিচে বসে বসে কলকাতার গল্প শোনায় তারই সমবয়সী বন্ধু বান্ধবীদের। তারাও মন দিয়ে শোনে এই ছোট্ট মেয়েটির কথা। মানুষ কত সংঘর্ষ করে বেঁচে আছে, তাই না? কলকাতার মানুষ কতটা সচ্ছলতার সঙ্গে কলকাতা কেন্দ্রিক হয়ে উঠেছে সেই কথা মনে মনে ভাবে ওই বাচ্চা মেয়েটি। গ্রামের মানুষ কতটা স্বল্পতে খুশি থাকে, তাই না? সেই কথা মনে মনে ভাবে আর দু চোখ ভরে দেখে গ্রামের মানুষ, গ্রামের মাটি ঠিক কতটা খাঁটি। মামার বাড়িতে একটা লোক চানাচুর বিক্রি করতে আসতো। মেয়েটি মহা আনন্দে মাঠ থেকে কুড়ানো সেই ধান রাস্তায় দাঁড়িয়ে থাকা চানাচুরওয়ালাকে দিয়ে চানাচুর নিজে আর বন্ধুদের মধ্যে ভাগ করে খেত। সেই যে রাস্তা আর মাঠের সঙ্গে তার যোগাযোগ স্থাপন হলো, সেই বন্ধন আজও পর্যন্ত টলাতে পারেনি মেয়েটাকে। সেই রাস্তা আর মাঠ বুঝি তার মতো করে আজ পর্যন্ত কেউ চিনতে পারেনি, কেউ দেখতে পায়নি। খোলা মাঠের নরম মাটিতে পা আটকে গেলেও তাকে দমাতে পারেনি খোলা প্রান্তর। লড়েছে প্রকৃতির সঙ্গে, লড়েছে মানুষের সঙ্গে, লড়েছে পরিস্থিতির সঙ্গে। অবশেষে সেই মেয়েটি হয়ে উঠেছে জায়ান্ট কিলার। সাপখোপে ভরা কাদা মাটি থেকে নবান্ন চোদ্দ তলা এসি ফ্লোরও জানে চৌত্রিশ বছরের ভিত কাঁপানো এই মেয়েটির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে আপনার মতবিরোধ থাকলেও তার বিরোধীরা পর্যন্ত স্বীকার করে মেয়েটির বুকের পাটা আছে, সংঘর্ষ করার দম আছে, মাটি কামড়ে পড়ে থাকার ক্ষমতা আছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলবো না, বলবো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, বলবো বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। আমি কথা দিচ্ছি, শুনলে চমকে যাবেন এই মানুষটা এত কিছু করেছে বলে। নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি অরিজিৎ। তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, টালির চাল। ভিতরে এক বৃদ্ধা বসে বসে ঝাপসা নজরে তাকিয়ে রয়েছেন খোলা দরজাটার দিকে। তার মেয়ে এখনো ফেরেনি। মেয়ে ইদানিং দেরি করেই বাড়ি ফিরছে। অনেক ব্যস্ত তার মেয়ে, অনেক নাম ডাক তার মেয়ের। হঠাৎ দরজা খোলার আওয়াজ পেয়ে মেয়ের নাম ধরে ডেকে উঠলেন তিনি, কিন্তু কোনো উত্তর এলো না। আগন্তুক এসে বৃদ্ধার পা স্পর্শ করে বললেন, আমি আপনার মেয়ে নই, আমি আপনার ছেলে। আমার নাম অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী নাম শুনে হঠাৎ চমকে উঠলেন তিনি। দেশের প্রধানমন্ত্রী এসে তার পা স্পর্শ করেছে। দু হাত তুলে আশীর্বাদ করে বৃদ্ধা বললেন, বসো বাবা, আমার মতো একজন সামান্য বৃদ্ধা তোমার কি উপকার করতে পারে বলো? অটল বিহারী বললেন, মা, আমি আপনার মেয়েটিকে চিনি। মেয়েটি খুব অভিমানী, খুব জেদি। আমি ওকে সুযোগ্য রেলমন্ত্রী করতে চেয়েছিলাম, কিন্তু ও সেই পদ থেকে ইস্তফা দেবে বলে ঠিক করেছে। এখন আপনিই পারেন দেশকে একটা সুযোগ্য রেলমন্ত্রী দিতে। আপনি মমতা দেবীকে একবার বলুন তিনি যেন এই পদ থেকে ইস্তফা না দেন। মা কিংবা প্রধানমন্ত্রীর কথা সেদিনকে শোনেননি মমতা বন্দ্যোপাধ্যায়। এনডিএ জোট ত্যাগ করে নিজের দলকে নিয়ে গেছেন একটা রাজ্যের প্রধান প্রশাসকের তকমায় ভূষিত করতে। উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি কালীঘাটের পরিমলেশ্বর ব্যানার্জি ও গায়ত্রী দেবীর মেয়ে মমতা ব্যানার্জির জন্ম হয়। অনেক ছোটবেলায় বাবাকে হারিয়ে, নিজের আদর্শকে হারিয়ে দিশেহারা হয়ে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়। ভাই অমিত, কালী, বাবুন, অজিত, গণেশ, সমীরকে নিয়ে কি করবেন তিনি ঠিক করতে পারছেন না তিনি। বৃদ্ধা মা অসহায় নজরে তাকিয়ে রয়েছে বড় মেয়ে মমতার দিকে। তখনই শুরু হয় সংগ্রামী জীবনের। কখনো দুধ বিক্রি, কখনো কাগজ বিক্রি, পরে টিউশনি। ভাইদের মুখে অন্ন তুলে দেন ছোট্ট মমতা। তিনি জানতেন জীবন আলোকিত হয় শুধুমাত্র শিক্ষার আলোতে, তাই তিনি পড়াশোনা চালিয়ে গেলেন। সারাদিন সংঘর্ষ করতেন পেটের জন্য, আর সন্ধ্যা থেকে সংঘর্ষ শুরু হতো স্বপ্নের জন্য। যোগমায়া দেবী কলেজের নিয়মিত ছাত্রী ছিলেন মমতা ব্যানার্জি। তখন থেকেই শুরু রাজনীতি জীবনের। নিজেদের প্রাপ্য জিনিস আদায় করার লক্ষ্য নিয়ে গলা ফাটিয়ে তিনি হয়ে উঠলেন সকলের প্রিয় নেত্রী। ছাত্র পরিষদের রাজনীতি সমাপ্ত করে যোগ দিলেন ইউথ কংগ্রেসে। উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত তিনি ছিলেন রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক। মাত্র উনত্রিশ বছর বয়সে উনিশশো চুরাশি সালে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে পোড় খাওয়া সিপিএম নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে নিজেকে প্রমাণ করলেন তিনি আগামীর অগ্নিকন্যা। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার চার, দু হাজার নয় মোট ছবার দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন তিনি। উনিশশো একানব্বই সালেই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হলেন মমতা। তার তত্ত্বাবধানে তখন মানব সম্পদ উন্নয়ন ক্রিয়া এবং যুব কল্যাণ, মহিলা ও শিশুদের বিকাশ মন্ত্রক। উনিশশো নিরানব্বই ও দু হাজার নয় সালে রেল মন্ত্রক হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যে তখন ঘোর বাম শাসন। বারবার সরকারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন তিনি। সরকারের আক্রমণের শিকার হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতার ধর্মতলায় যুব কংগ্রেস মহাকরণ অভিযানের প্রধান নেত্রী ছিলেন তিনি। দাবি ছিল ভুয়ো ভোটার রুখতে সচিত্র ভোটার কার্ডের দাবি। মিছিলে প্রথমে লাঠি চলল, লাঠির আঘাত এসে পড়ল মমতা ব্যানার্জির মাথায়, রক্তাক্ত হলেন তিনি। দলনেত্রী রক্তাক্ত হয়েছে দেখে মিছিলের হাওয়া উত্তপ্ত হতেই গুলি চলতে শুরু করলো পুলিশের তরফ থেকে। নিরীহ তেরো জন প্রাণ হারালেন পুলিশের গুলিতে। মাথায় লাগা পুলিশের লাঠি আর সমর্থকদের মৃত্যু আরও শক্ত করে তুলল তাকে। মনে মনে তিনি সেদিন সংকল্প নিলেন, যদি কোনোদিন মহাকরণে ঢুকতে হয় মাথা উঁচু করে ঢুকব। সেই সময় কংগ্রেস বিরোধী দল হিসেবে থাকলেও কোনো জোরালো প্রতিবাদ কংগ্রেসের তরফ থেকে উঠছিল না। খুব বিরক্ত হয়ে ফার্স্ট জানুয়ারি উনিশশো আটানব্বই কংগ্রেস ত্যাগ করে তৈরি করলেন তৃণমূল কংগ্রেস। সংগঠন নেই, টাকা পয়সা নেই, আপোষহীন মমতা তখন লড়াকু ইমেজ নিয়ে তৈরি হচ্ছেন আগামীর মুখ্যমন্ত্রী হওয়ার জন্য। নিন্দুকরা, এমনকি সিদ্ধার্থ শঙ্কর রায় পর্যন্ত বলতেন মমতা রগচটা, সঠিকভাবে ব্যবহার করলে সে ডাক্তারের হাতের ছুরি, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে সে খাপ খোলা তরোয়াল। আবার এই সিদ্ধার্থ শঙ্কর রায় বলেছিলেন, এমন একটা দিন আসবে এই মেয়েটি আমাদের সোমেন কিংবা প্রিয়রঞ্জনকে পিছনে ফেলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। প্রণব মুখার্জি নিজের হাতে ধরে রাজনীতি শিখিয়েছিলেন তাকে। একদিকে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রধান পরামর্শদাতা, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগুরু হিসেবে দ্বৈত ভূমিকায় দেখা যাচ্ছিল প্রণব মুখার্জিকে। সিঙ্গুরের তিন ফসলি জমিতে শিল্পের অছিলায় চাষযোগ্য জমি ধ্বংস করতে এসেছে বামফ্রন্ট সরকার, সেটা বুঝিয়ে কৃষক আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় এক মাসের অনশনের পরে টাটাকে বঙ্গ ছাড়া করে দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রীর আসন দখল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকে তিন তিনবার বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ভিডিওর প্রথমেই বলেছি, আজ আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা বলবো না, আজ বলবো বিরোধী নেত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে। মুখ্যমন্ত্রী হিসেবে তিনি রাজ্য কিভাবে চালাচ্ছেন সেই নজির বাস্তব সময়, বর্তমান পরিস্থিতি এবং সংবাদ মাধ্যম দেখলেই পরিষ্কার হয়ে যাবে। চৌত্রিশ বছরের বাম শাসনের ভিত টলিয়ে দিতে পেরেছিলেন যে মমতা ব্যানার্জি, সেই বিরোধী নেত্রী ছিলেন আজ আমাদের গল্পের Nayak, যিনি সংঘর্ষ করতে ভয় পেতেন না। মাঠ ঘাট রাস্তা যার ছিল প্রধান কর্মের জায়গা, রোদ বৃষ্টি জল ঝড় ছিল যার প্রধান সাথী, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে কিভাবে রাজ্য চালাচ্ছেন? তিন তিনবার মুখ্যমন্ত্রী হওয়ার ফর্মুলাটা ঠিক কি ছিল? দলের বিরুদ্ধে এত অভিযোগ থাকার সত্ত্বেও তিনি বারবার বাংলার মুখ হয়ে উঠেছেন কি করে, সেই কাহিনী জানতে হলে আগের ভিডিওতে চোখ রাখুন। তার ব্যক্তিগত কারিশমা, তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা কিভাবে ত্বরান্বিত হয়েছিল সেই কাহিনী জেনে নিন, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হলো। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।